একটা জিনিস খেয়াল করেছ মা, বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমি সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকে চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা, এই কথাটির থেকে তোমার মতন দেখতে হয়েছি এটা বেশি ভালো লাগে। তোমার মতনই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতনই কাজের ফাঁকেতে আন মনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতন হয় না। তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতনই জোড়া ব্রু রাখি, এলো খোপা করি চলে। এত কিছু করি শুধু তোমার মতন হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর নীতি বলে একখানা বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। দু পাতা পড়েই মনে হয়েছিল আমি কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার উপরে বেশ রেগে গিয়েছিলে তুমি, জিজ্ঞেসও করেছ, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি এই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পরে দেখলাম তোমার সঙ্গে একেবারেই মিলে গেল। তাই দুপাতা পরেই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করেই তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো অত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো অত স্নেহশীলা আমি অন্তত নই। ও মা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো তোমার। অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দপতন ঘটুক, কি আর এলোগে তাতে? ছন্দ ছাড়াই তো কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথাই বলা, তোমার হাত ধরে পৃথিবীতে আসা জীবনের পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে।
ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছ তুমি। আর জন্মেও যেন তোমাকেই পাশে পেতে চাই আমি। হ্যাপি মাদার্স ডে আম্মু।